কলকাতায় জিনিসপত্র নিয়ে যাওয়ার পর আবার সমস্ত কিছু গুছিয়ে বাড়ি নিয়ে আসা যে কতটা কঠিন, সেটা যারা থাকে বাইরে তারাই বুঝতে পারে। তো চলো সবাইকে welcome আমার ভিডিওতে এবং আরও একটা নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি সমস্ত কিছু গোছগাছ করছিলাম, তার কারণ কালকে সকালে আমার গাড়ি আসবে আর আমার সমস্ত জিনিসপত্র নিয়ে আমি বাড়ি চলে যাব। তোমরা অনেকেই জানো যে কলকাতা ছেড়ে আমি আমার হোম টাউন তমলুকে চলে যাচ্ছি, তাই বাড়ি থেকে নিয়ে আসা জিনিসপত্রও আমাকে নিয়ে চলে যেতে হবে। তার সাথে সাথে আমি যে রুমটাতে ভাড়াতে থাকতাম ওটাও পরিষ্কার করে আমাকে রুমটা ফেরত দিয়ে দিতে হবে। কিন্তু এই একা একা জিনিস গোছানোটা যে কতটা কঠিন, সত্যি এই পরিস্থিতিতে না পড়লে আমি বুঝতাম না যে এতটা কঠিন। জিনিসপত্র যখন নিয়ে এসেছিলাম তখন আমার এতটা কঠিন লাগেনি, তার কারণ আমি একা ছিলাম না। আজকে যখন আমি সব জিনিসপত্র নিয়ে বাড়ি চলে যাচ্ছি তখন কেন জানি না আমার নিজেকে খুব একা লাগছে। আর সমস্ত জিনিসপত্র যখন গোছাচ্ছিলাম তখন মনে হচ্ছিল সত্যি বাস্তবতাটা অনেক কঠিন। সবসময় যে মানুষ তোমার পাশে থাকবে এমন ব্যাপারটা কিন্তু নয়। যদিও এই পরিস্থিতিতে না পড়লে আমারও এই চিন্তাভাবনাটা হতো না বা আমিও জানতে পারতাম না। যাই হোক, একার জীবন একাকেই গোছাতে হবে জিনিসপত্র, আবার একাকেই বাড়ি নিয়ে যেতে হবে। জীবনটা যখন আমার একার, কাজকর্মটাও আমাকেই করতে হবে। কেউ এসে আমায় কাজে হেল্প করবে এটা বৃথাই আশা করা, যেটা আমিও করেছিলাম। তো এবার রুমের কিছু কথা বলি। এই বেডটা আমার ক্লাম বেড, যেটা ফোল্ড করা যায়। এই বেডটা আমি এখানে আসার পরেই কিনেছিলাম, তাই জন্য বাড়ি নিয়ে চলে যাব বেডটাকে। আর সকালবেলাতে আমার বাবা এসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য গাড়ি করে। আর গাড়িতে সম গাড়ি পর্যন্ত যেহেতু যাবে না জিনিসপত্র, মানে যেহেতু আমি একটা গলির ভেতরে আমার রুম ছিল, তো গলি থেকে গাড়ি পর্যন্ত টোটোতে করে পাঠিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার পু, মানে এর নাম হচ্ছে পু। কেউ আমার সাথে থাকুক কিংবা না থাকুক, আমার পু কিন্তু আমার সাথে সবসময়ই থাকে। এটাও কারোর না কারোর গিফট করা জিনিস। যাই হোক, তাও ও আমার কাছে থেকে অনেক আপন হয়ে গেছে। তারপর আমার এত জিনিসপত্র, বিশ্বাস করো আমি কলকাতা আসার আগে আমার এত জিনিসপত্র ছিল না, কিন্তু জানি না কেন যাওয়ার সময় এত জিনিসপত্র হয়ে গেছে। আগের দিন রাতে ঠিক করে ঘুমাতেও পারিনি। পরের দিন সকালবেলা গাড়ি আসতে সমস্ত কিছু জিনিস গাড়িতে তুলে দিলাম। এবার বাড়ি যাওয়ার অপেক্ষা।
রুমটা ছেড়ে যেতে সত্যিই আমার কষ্ট হচ্ছে। যাই হোক, দুই বছরের কাছাকাছি আমি এই রুমে ছিলাম, একটু তো কষ্ট হবেই। বাড়ি যাওয়ার যেমন একটা আলাদা অনুভূতি লাগছে, আনন্দ হচ্ছে, ঠিক তেমনি আমার রেন্টে নেওয়া বাড়িটা ছেড়ে চলে যেতে হচ্ছে, সেটাও কিন্তু আমার কাছে বেশ কষ্টদায়ক। রাস্তাতে এত জ্যাম কি বলবো, পুজোর সময় তাই জন্য হয়তো একটু বেশিই জ্যাম হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।